Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে আমি পনির কিভাবে দেওয়া স্টার্ট করেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখানে আমরা সকালবেলায় ছাদে চলে এসেছি, এখন বাজছে 8:30। আপনারা তো আমার ভিডিওতে দেখেছেন যে ছাদে আমরা বিভিন্ন ধরনের লেবু লাগিয়েছি। এটা হলো একটা ভিয়েতনাম মালটা। আজকে এই ভিয়েতনাম মালটাটা প্রথম আমরা নেব গাছ থেকে, মানে প্রথম ফল নিচ্ছি ঘরের একটা মোসাম্বি লেবু। এটা মোসাম্বি ঠিক লেবু না, এটা হলো ভিয়েতনাম লেবু। লেবুটা পেকেও গেছে, অনেকটা বড় হয়েছে সাইজটা, তাই ওটা কেটে নিল। আমার ছেলেকে প্রথমে এটা দেবো। আর গাছে এখনও রয়ে গেল একটা, অন্য গাছগুলোতে এখন একটা একটা করে আছে, প্রথমবার তো তাই বেশি আসেনি, একটা করে এসে। আর এই যে গাছটা কেটে নিল, এখানে ও একটা ফাঙ্গিসাইড দিয়ে দিল যাতে মানে ছত্রাক আক্রমণ না করে, ডালটা যাতে ভালো থাকে। তারপরে তো আমরা আমার ছেলেকে একটা লেবু পাড়তে দিয়েছি, ও পারতে পারছে না, মানে ও ছাদে খেলবে। ও অনেকক্ষণ ধরে লেবুটা পাড়ার চেষ্টা করলো কিন্তু পারলো না। ও লেবু তো পারছে না, এদিকে ও শুধু যা পারছে খালি মুখে ভরে দিচ্ছে। আর সকালে তোকে খাবার খাইয়েই ছাদে নিয়ে এসেছি। এখন ওই খুব বেশি বাজেনি, 9টা বেজেছে। ও বেশ নিজে নিজে একটু ছাদে খেলাও করছিল, নিজে নিজে খেলা করতে খুব ভালোবাসে। তারপর ওকে নিচে নিয়ে গেছি, নিচে নিয়ে গিয়ে ওকে সকালে খাবো। এই খাবারটা কিন্তু খুব পছন্দ করে, সিদ্ধ ভাত, তার সাথে উপরে একটু ঘি দিয়ে দিই, আর আলু কুমড়ো সিদ্ধ আর একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এখানে যে কোনো সবজি সিদ্ধ দিলেই আমার ছেলে খায়, মানে সব রকম সবজি যদি সিদ্ধ করে দিই। খাবারটা খাইয়ে দিয়েছি। তারপর আমরা ভাত খেয়েছি, ও লেবু খাচ্ছিল, মানে ভাতে টিপা লেবু। দেখুন কীরকম রিয়াকশানটা, ও লেবু খাওয়ার রিয়াকশানটা, মানে মুখটা তো ছিল এখন দেখার মতো। আর বারবার খেয়েই যাচ্ছিল, মানে ওর হয়তো খেতে ভালো লাগছিল টক জিনিসটা। আর আমরা সবাই খুব হাসছিলাম, আর আমি ভিডিও করছিলাম মানে ওর মুখটা দেখার জন্য। মানে প্রচণ্ড পরিমাণে টক ছিল, মানে যেহেতু ভাতে টিপা লেবু, কিন্তু ও সেই লেবুটা মানে বারবার খেয়েই যাচ্ছিল। চলুন তাহলে আজকে আমার ছেলের জন্য আমি বানাবো পনিরের একটা খিচুড়ি টাইপের রেসিপি। আমার ছেলেকে কিন্তু আজকে প্রথমে আমি পনির দিচ্ছি। এখানে আমি চাল আর দুই রকম ডাল, মানে মসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা আমার ভাজাই থাকে, ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম। আর পাশে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। পনির কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিন, বাচ্চাদের কিন্তু মানে সব বয়সে পনির দেওয়া যায় না, মানে সব বাচ্চার তো হজম শক্তি একরকম না, তাই বাচ্চাকে পনির দেওয়ার আগে একটু বুঝে দেবেন, একদিন আগে দিয়ে দেখবেন কোনো রকমের রিয়াকশান হচ্ছে কিনা। পনির যেহেতু দুধের জিনিস, কিন্তু ডাইরেক্ট দুধ না দিয়ে দুধের এই জিনিসগুলো বাচ্চাদেরকে দেওয়াই যেতে পারে, কিন্তু সব বাচ্চার হজম শক্তি এক নয়, বারবার বলছি সব বাচ্চাকে কিন্তু দিয়ে হজম করাও যায় না। আমার ছেলেকে আমি দিয়েছিলাম প্রথম আজকে, আমি আলু আর রাঙা আলু, গাজর এগুলোকে আমি কেটে নিয়েছি, ভালো করে ছুলে নেবো। তারপর আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নেব।
অনেকে বলেন নাকি যে দুধ খাওয়া যায় না, পনির খাওয়া যায় বা দই খাওয়া যায়, কিন্তু গরুর দুধ থেকেই যেহেতু এগুলো তৈরি হয়, তাই অনেক বাচ্চা এগুলো হজম করতে পারে না। আমার ছেলে কিন্তু দইটা হজম করতে পারে। আমি দই ওকে কিভাবে দিই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি আগে ওকে আম দিয়ে দই দিতাম, এখন নর্মালি ও টক দই দেখি খেতে পছন্দ করে, খায়ও, কিন্তু সেটা পরিমাণে খুবই অল্প, হয়তো 1 চা চামচ আমি দিই। বাচ্চাদের কিন্তু টক দই খাওয়ানো খুব ভালো। টক দই যেহেতু ভালো ব্যাকটেরিয়া থাকে, তাই খাবার হজম করতে সাহায্য করে, আর টক দই শরীরের পক্ষে খুবই ভালো। তাই আপনারা বাচ্চাদেরকে প্রথমে সরাসরি দুধ না দিয়ে 1 বছর যদি বয়স হয় বা এই 9-10 মাস যদি বয়স হয়, অল্প অল্প করে একটু দিয়ে দেখতেই পারেন হজম হয় কিনা। আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, পনিরও একটু কিউব কিউব করে কেটে নিলাম। এবার আমি একটু ঘি দিয়ে দিয়েছি, এবার পনিরগুলোকে আমি একটু ভেজে নেব। কিন্তু আমি রান্না করেছিলাম, আমি পনির আগে কোনো দিন রান্না করিনি আমার ছেলের জন্য, আর আমিও বাড়িতে যে খুব পনির খাই আমরা তাও নয়। তো দেখলাম পনির রান্না করার পর খুব শক্ত হয়ে গেছে, কিন্তু আমি দেখেছি বিয়ে বাড়িতে কোনো জায়গায় খেতে গিয়ে পনির নরম থাকে, কী করে ওটা হলে আমি বুঝতে পারিনি। আমি কিন্তু গরম জলে একটু চুবিয়ে রেখেছিলাম, তাও দেখলাম এরকম হয়েছে। আপনারা যদি জানেন তাহলে আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন যে কীভাবে রান্না করলে পনির নরম হয়। আমার এটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং এই প্রেশার কুকারে আমি আবার একটু ঘি ফোড়ন দিয়ে দেবো। ঘিয়ের সাথে আমি একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। আর আমার ছেলে তরকারিতে আমি ঘি ইউজ করি, শুধু মাছের ক্ষেত্রে ঘি ইউজ করি না, তাছাড়া সমস্ত জিনিসের ক্ষেত্রে আমি ঘি ইউজ করতে ভালোবাসি। আর আমার ছেলে ঘি খেতেও ভালোবাসে। তারপরে সমস্ত সবজিগুলোকে একটু ভালো করে আমি একটু সটে করে নেবো। দিয়ে তারপরে এটা যখন দেখবো একটুখানি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখন যে ডেলি বেসিসের মশলা, সামান্য একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অনেকেই জিজ্ঞেস করেন যে বাচ্চার খাবারে লবণ কবে থেকে অ্যাড করি বা কতটা পরিমাণে অ্যাড করি। তাদেরকে একটা কথাই বলবো যে লবণ চিনি বাচ্চাদের অ্যাকচুয়ালি কোনোটাই কোনো কিছু এখন প্রয়োজন পড়ে না, কিন্তু বাচ্চা যদি খেতে না চায়, বাচ্চার খাবার টেস্টি করার জন্য অল্প লবণ দেওয়া যেতেই পারে, কিন্তু সেটা অল্প, মানে এমনভাবে দিতে হবে যেন খাবারের যে মিষ্টি ভাবটা সেটা যেন থাকে। একেবারেই বেশি লবণ বাচ্চার জন্য ভালো নয়। তারপরে আমি ওই যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, ওই সেটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি পনিরটাকে ভেজে রেখেছিলাম, সেই পনিরটাকেও দিয়ে দেবো। তারপরে আমি এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবো। আমার পানিটা একটু কম হচ্ছিলো বলে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আপনারা বাচ্চাকে যখন খাবার দেবেন সেই খাবারটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করে নেবেন। এটা দুপুরবেলা আমি খাইয়ে দিয়েছি। তারপরে সন্ধ্যেবেলা ওর জন্য আমি একটু বানিয়েছিলাম সুজি। সুজি যেরকম রান্না করি সেরকমই রান্না করেছি। এবার সুজিতে তো আমি চাইছি না যে ফর্মুলা মিল্কটা আজকে দিতে, সেজন্য আমি একটু খেজুর নিয়ে নিয়ে ওতে আমি খেজুর দিয়ে দিয়েছি। দুটো খেজুর আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা খোসা ছাড়িয়ে ভালো করে পিউরি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার সুজিটাও রান্না হয়ে গেছে। এবার আমি এই খেজুরের পিউরিটাতে দিয়ে দেবো, মানে সুজিতে। আর গ্যাসটা ওইদিকে আমি তারপরে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করার পরে আমি ভালো করে নাড়িয়ে নেব। আর এতে আমি সুজি যেভাবে রান্না করি ডেলি বেসিসে সেইভাবেই রান্না করেছি। এতে একটু বাদাম গুঁড়োও দেওয়া আছে।
আমার ছেলেকে খাবারটা আমি যেহেতু আজকে তাড়াতাড়ি খাইয়েছিলাম, সেই জন্য সুজিটা আমি সেই জন্য দিলাম। সুজি কিন্তু বেশি রাত হয়ে গেলে আমি দিই না, কারণ রাতে আর একবার ওকে আমি খাবার দিই। আমার সুজিটা রেডি হয়ে গেছে, সুজিটাকে আমি খাইয়ে দেবো। এই সুজি কিন্তু আপনারা আরও অনেকভাবে খাওয়াতে পারেন। সুজি রেসিপি আমার চ্যানেলে আছে, যদি প্রয়োজন পড়ে আপনারা গিয়ে দেখতে পারেন। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।